Lamb. এটাকে আমরা ল্যাম বলে থাকি, যার সঠিক উচ্চারণ হচ্ছে ল্যাম, যেখানে বি লেটারটি উহ্য থাকবে।
শব্দটি বাক্যে নাউন হিসেবে ব্যবহৃত হয়, যার অর্থ হচ্ছে
মেষ শাবক, ভেড়ার বাচ্চা, ভেড়ার ছানা, ভেড়ার মাংস, মেষ শাবকের মাংস, অসহায় ব্যক্তি, নির্দোষ শিশু, নিপাট ভালো মানুষ, মেষ শাবকের মতো বোকাটে ব্যক্তি ইত্যাদি।
এছাড়াও শব্দটি ভার্বের ট্রানজিটিভ এবং ইনট্রানজিটিভ ফর্মে ব্যবহৃত হয়, যার অর্থ হচ্ছে
মেষ শাবক প্রসব করা, মেষ শাবক প্রসূত হওয়া, ভেড়ার বাচ্চা দেওয়া, ভেড়ার ছানা প্রসব করা ইত্যাদি।
যার উল্লেখযোগ্য কিছু synonyms হচ্ছে
ইয়ানলিং, বাল্যাম, ল্যামকিন ইত্যাদি।
যার উদাহরণস্বরূপ আমরা বলতে পারি,
This lamb is very cute.